দাম চাইছে 103,
103 মানে 1,03,000।
3000। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একবারে বাটা
বাটা একবারে 95,
একবারে 95। ওজন
ওজন আছে 3 মণ খাটে।
ওজন 3 মণ আছে, খাঁটি 3 মণ আছে।
হ্যাঁ, বুঝছেন, একই দাম 75,000।
হ্যাঁ, একদম 75,000।
জি ভাই,
কতটুকু ওজন হইব ভাই?
এটা ভাই 90 কেজি গোছ আছে।
90 কেজি।
হ্যাঁ,
আজকে সুখচাঁন ভাই ফাটাফাটি, মোটামুটি চুলে কালার টালার একদম সেই লেভেল, দারুণ নায়কের মতো লাগতেছে ভাই।
যেটুকু আছে সেটুকুই কব। হ্যাঁ ভাই,
আচ্ছা পরেরটা দেখি। সুখচাঁন ভাই, ছোট্ট একটা উপহার কেমন লাগলো?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে। এই যে সেম সেম দুইজনে দুই ভাই একরকম পড়ছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমরা সাধারণ লোক, সাধারণ, আমার বেশি বাস।
সাধারণ। ভাই লালটু
এই লালটুর দাম ভাই 85 চাইছে, বুঝছেন, একবারে 81,000 টাকা হলে বেচা যাবে।
85 চাইছেন। আচ্ছা, একবারে 81,000 হলে দিয়ে দেবেন। ওজন কতটুকু হইব ভাই?
হ্যাঁ, ওজন আছে 100 কেজি।
100। তারপরে এই যে এই কাল্লু
এই কালু দাম চাইছে 86 87 বাদ একবারে 82,000 হলে বেচা যাবে।
86 87 চাইতেছেন, 82 হলে বেচবেন।
হ্যাঁ ভাই,
তো লাল আর কালো একসাথে, লালু কালু।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দাম চাইছে 115, বুঝছেন, বেচা বিক্রি একবারে একবারে 1,07,000, 1,07,000।
আচ্ছা, 115। আচ্ছা, একবারে একবারে 1,07,000 একবারে।
হ্যাঁ, একবারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আজকে চলে আসছি আবারও গাবতলী গবাদি পশুর হাটে। আমাদের সাথে আছে আমাদের সুখচাঁন ভাই, আমাদের গেঞ্জি এক। সুখচাঁন ভাই, ছোট্ট একটা উপহার কেমন লাগলো?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে। এই যে সেম সেম দুইজনে দুই ভাই একরকম পড়ছি,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমরা সাধারণ লোক, সাধারণ, আমার বেশি এনএস বেশি দরকার নাই।
সাধারণ বাস। ঠিক আছে ভাই। আচ্ছা শুরু করি ভাই, যে কয়টা গরু আছে বিসমিল্লাহ করে। হ্যাঁ, এই সুন্দর ছোট্ট বাবুটা, এটার দাম কত চাইতেছেন?
এটা দাম চাইছে 85 ভাই।
85।
হ্যাঁ, বেচা বিক্রি বুঝছেন, একই দাম 75,000।
একেবারে, হ্যাঁ, একদম 75,000।
জি ভাই,
কতটুকু ওজন হইব ভাই?
এটা ভাই 90 কেজি গোছ আছে।
90 কেজি।
হ্যাঁ,
আজকে সুখচাঁন ভাই ফাটাফাটি, মোটামুটি চুলে কালার টালার একদম সেই লেভেল, দারুণ নায়কের মতো লাগতেছে ভাই।
যেটুকু আছে সেটুকুই কব। হ্যাঁ ভাই,
আচ্ছা আইন পরেরটা দিই। সুখচাঁন ভাই, এটার কথা, এই লালটু
এই লালটুর দাম ভাই 85 চাইছে, বুঝছেন, একবারে 81,000 টাকা হলে বেচা যাবে।
85 চাইছেন। আচ্ছা, একবারে 81,000 হলে দিয়ে দেবেন। ওজন কতটুকু হইব ভাই?
হ্যাঁ, ওজন আছে 100 কেজি, ঝাড়া 100 কেজি আছে।
100 কেজি আছে। আচ্ছা, আর একটু কম টম করা যায় না ভাই আঙ্গুর জন্য?
না না, এটা কম নাই, না না, এটা কম নাই।
একটু একটু কম টম করেন, একদম কম নাই।
এই তুই মোটা জায়গা পাইলি না।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এই কাল্লু
এই কালু দাম চাইছে 86 87 বাদ একবারে 82,000 হলে বেচা যাবে।
86 87 চাইতেছেন, 82 হলে বেচবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার ওজন কতটুকু হইব ভাই?
এটি আছে 5 কেজি গোছ বেশি হবে।
এটার থেকে 5 কেজি বেশি হইব। কয় কি, কিভাবে হইব ভাই কোন দিয়ে?
হ্যাঁ,
এটা আমার তো মনে হচ্ছে ওইটা ফিট বেশি,
না, ফিট হলো এটা লম্বা আছে গরু, উঁচা আছে।
উঁচা। আচ্ছা আচ্ছা, উঁচা দেখে এই জন্য মাংস আসলে মাংস বেশি না, তাহলে হাড্ডির ওজন বেশি হইব ভাই, গোস্ত বেশি আছে।
না না না, গোস্তও বেশি আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই সুন্দর এটা দেখি, এটা তো লাল আর কালো একসাথে, লালু কালু।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দাম চাইছে 115, বুঝছেন, বেচা বিক্রি একবারে একবারে 1,07,000, 1,07,000।
আচ্ছা, 115। আচ্ছা, একবারে একবারে 1,07,000 একবারে।
হ্যাঁ, একবারে।
যদি কেউ কয় 200 টাকা হারায় গেছে,
এখন যদি কাস্টমার বলছে 1000 টাকা দিব না, সেটা আলাদা, কিন্তু ওইটাই দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা ওজন কতটুকু হইব ভাই?
ওজন আছে অরিজিনাল গোছ আছে 3 মণ 10 সের।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরাই দেন ব্যাঙ্গু দর্শকটা আর একটু ভালো করে দেখুক এটারে। গরুটা আসলে খুব সুন্দর, মানে একবারে দাঁত সব যেই কটা দেখালাম সবই তো দাঁত হইছে।
এটা কোরবানি জাতে গরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সব কোরবানি উপযুক্ত গরু আছে। আচ্ছা ঠিক আছে।
এইটাই। আর ওইটা আছে
আচ্ছা আচ্ছা, ওইটা একটু দেখি। আচ্ছা ভাই, এটার দাম কত চাইতেছেন? খুব সুন্দর তো গরুটা।
কি? এটা আমার নেই কথা কইছি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাইছে 103,
103, মানে 1,03,000।
3000। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একবারে বাটা
বাটা একবারে 95।
একবারে 95। ওজন?
ওজন আছে 3 মণ খাটে।
ওজন 3 মণ আছে, খাঁটি 3 মণ আছে।
হ্যাঁ, 5 কেজি বাড়লে সেটা কপাল।
আচ্ছা 3 মণ বাড়তে পারে, বাড়তে পারার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বাড়তে হবে, অরিজিনাল গরু, দেশি গরু।
আসলে কাঁচামাল তো অত নির্ধারিতভাবে বলা যায় না, কিছু 2-4 কেজি এদিক সেদিক হইতে পারে।
হ্যাঁ
তো সুখচাঁন ভাই, আপনার নাম্বারটা দিব, কেউ ডিস্টার্ব করবে না।
আচ্ছা ঠিক আছে।
জি বলেন।
017 40 76 40 লাস্টে 50 50।
017 40 76 40 লাস্টে 50। আচ্ছা, আপনার এখানে ঠিকানাটা একটু বলে দেন, মানে
সেখান লাস্টে খেড়ের হাট, খেড়ের হাট।
লাস্টে খেরের হাট।
তারপরে গাবতলী হাটের ভিতরে একটাই টয়লেট আছে,
আচ্ছা, গাবতলী হাটে একটাই টয়লেট আছে, টয়লেটের পাশেই পাওয়া যায়।
টয়লেট আছে পাঁচরে আমার খুঁজলে পাওয়া যাবে।
আর সবচেয়ে বড় কথা, গাবতলী হাটে যদি কেউ আসেন বললেই হবে সুখচাঁন ভাই কই, তাহলে আপনাদের দেখাই দিবে। এখানে আপনারা আসেন, দেখেন, দেখে আসলে গরুগুলা দাম দর করে নিতে পারেন। ঠিক আছে সুখচাঁন ভাই, এই গরু তো এই কটা আসিল আজকে আমরা দেখলাম, বেচা কিনে হয়েছে নি দুই একটা?
আজ হয় নাই না, বাজার খরিদ্দারি খুব কম।
আজ হয় নাই। বাজার কি মন্দা একটু? আচ্ছা আচ্ছা, খরিদ্দারি খুব কম। আচ্ছা ঠিক আছে সুখচাঁন ভাই, আপনারে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা জিনিস, এই গেঞ্জিতে কিন্তু আমাদের চ্যানেলের নাম লেখা আছে KD express,
KD spec
KD express,
KD S এক এক পেস।
express, KD express. ঠিক আছে, আর একটু বলেন যে কে এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই, যদি চ্যানেলে যদি নাম, যদি ভালোবাসা থাকে, যদি ভালোবাসা থাকে, বুঝছেন, যদি সে উনি ওজনধারী লোক হয় আর যদি সম্মানী লোক হয় তাহলে নিশ্চয়ই পাবে।
ঠিক আছে, ঠিক আছে সুখচাঁন ভাই, অনেক অনেক ধন্যবাদ, এই ব্যস্ততার ভিতরে আমাদের সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ভাই, অনেক। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।